আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটি হচ্ছে, আপনারা অনেকেই আছে এই যে দেখছেন কমেন্ট ব্লক, আপনারা এভাবে সবসময় কমেন্ট ব্লক খাচ্ছেন। তো অবশ্যই আমি আপনাদেরকে আজকে আমার একটা ভিডিও স্ক্রিন শেয়ারিংয়ের মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে কমেন্ট ব্লক থেকে আপনারা মুক্তি পাবেন, ঠিক আছে? তো অবশ্যই সবাই থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ও যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার আইডিটিকে আগে ফলো করে দিবেন। তো আমি শুরু করছি আপনাদের জন্য কীভাবে আপনারা স্ক্রিন শেয়ারিংয়ের মাধ্যমে দেখতে পাবেন। দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি, আমার পাশেই স্ক্রিন শেয়ারটি চালু হয়েছে। অবশ্যই আমি যেভাবে যেভাবে করব সেভাবে সেভাবে আপনারা করার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে। তো আমি চলে যাচ্ছি মূল কাজে। প্রথমত আপনারা কী করবেন, Facebook অ্যাপসে চলে যাবেন। তো Facebook কী অ্যাপসে যাবেন অবশ্যই আমি আপনাদেরকে দেখে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। দেখুন, আমার এখানে যে Facebook অ্যাপসটা আছে, ঠিক আছে, সেই অ্যাপসের মাধ্যমে আমি আপনাদেরকে দেখা দেবো। দেখেন Facebook অ্যাপস যে অফিসিয়াল অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমে আমরা প্রবেশ করব। তো আমি চলে যাচ্ছি Facebook প্রফেশনাল অ্যাপসে। এখানে যাওয়ার পরে আপনারা কি করতে হবে সেটা আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা একে একে দেখে যাওয়ার চেষ্টা করবেন। তো দেখুন, আমি এখন চলে যাব এই যে অপশনটিতে আছে প্রোফাইল অপশনটিতে, প্রোফাইল অপশনটিতে চলে যাব। দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে প্রোফাইল অপশনে আমি টিকমার্ক দিয়ে দিচ্ছি। যেভাবে যেভাবে টিকমার্ক দিচ্ছি সেভাবে সেভাবে আপনারা অবশ্যই চলে যাবেন। তারপরে এখান থেকে যখন প্রবেশ করবেন, প্রবেশ করার পরে আপনাদের এরকম প্রোফাইলের পেজটা চলে আসবে। প্রোফাইলের পেজটা আসার পরে আপনারা একটু উপরের দিকে স্ক্রল করবেন। উপরের দিকে স্ক্রল করার পর দেখবেন ডাইন পাশে লেখা আছে, যা আছে তিনটা থ্রি ডট অপশন। তো আমি আপনাদেরকে আবারও স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। ডাইন পাশে যে থ্রি ডট অপশনটি আছে, যে দেখুন থ্রি ডট অপশনটি আছে, এর ভিতরে চলে যাবেন। থ্রি ডট অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা কী করবেন, ক্লিক করবেন, ঠিক আছে? থ্রি ডট অপশনে যখন আপনারা ক্লিক করবেন, চলে যাবেন আপনার কোথায়, একদম ডাইরেক্ট আপনার পেজে চলে যাবেন, ঠিক আছে? যখন আপনাদের যে পেজে আছে এখানে চলে যাবেন। এখান থেকে আপনারা যাবেন কোথায়, আপনাদের অ্যাক্টিভিটি লোগো যে অপশনটি আছে এখানে চলে যাবেন। অ্যাক্টিভিটি লোগো অপশনটিতে চলে যাবেন। দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন অ্যাক্টিভিটি লোগো যে অপশনটি আছে সেই অপশনটিতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? আমি আবার আপনাদেরকে মার্ক করে দেখানোর চেষ্টা করতেছি, তো মার্ক করে দিচ্ছি। এই যে দেখুন, আপনারা এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে অনেকগুলা অপশন অটোমেটিকলি চলে আসছে। দেখুন welcome to active logo. তো আপনারা এখান থেকে আস্তে আস্তে বাম পাশে স্ক্রল করবেন। দেখুন, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, বাম পাশে নিয়ে যাচ্ছি। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অপশন আছে, ঠিক আছে? আপনি কি করতেছেন সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আমি দেখুন আপনার লেখা আছে your comment. তো আমি এখান থেকে আপনার ইউর কমেন্টে চলে যাব। দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একদম বক্স করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? দেখুন your comment যে অপশনটা দেওয়া আছে আমি আপনাদেরকে চিহ্ন দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনি সারাদিন যেখানে যেখানে গিয়েছেন সেখানে সম্পূর্ণ কমেন্টগুলো আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে আপনি ধরুন কাকে কাকে কমেন্ট করেছেন, কাকে রিপ্লাই কমেন্ট করেছেন, কার লাইভে গিয়েছেন, কি কমেন্ট করেছেন, সব কিছু কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। তো ধরুন আমি একটা কমেন্ট ডিলিট করে আপনাদেরকে সরাসরি দেখাবো কি কমেন্ট আপনারা ডিলিট করবেন, কীভাবে ডিলিট করলে আপনাদের কমেন্টগুলো কমেন্ট ব্লকগুলো চলে যাবে। তো আপনারা এইভাবে যত পুরাতন কমেন্ট আছে আপনার পুরাতন কমেন্টগুলো একটা নিয়ে নেবেন, ঠিক আছে? ধরুন আপনার আইডিতে অনেক কমেন্ট করা হয়েছে, আপনার আইডিতে অনেকগুলা কমেন্ট করেছেন, একদম নিচের দিকে যাবেন, এভাবে করে নিচের দিকে চলে যাবেন, ঠিক আছে? নিচের দিকে যে আপনারা যে কমেন্টগুলো দেখবেন যে অনেক পুরাতন হয়ে গেছে, অনেক দিন আগে আপনি আপলোড করেছেন, কমেন্ট করেছেন, এটা কোনো প্রয়োজনের ভিতরে পড়ে না, সেখান থেকে আপনি কমেন্ট একটা ডিলিট করে দিবেন। সেখান থেকে আপনি যে কোনো একটা কমেন্ট ডিলিট করে দিবেন। দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সেখান থেকে আপনি ধরেন আমি এখান থেকে এই একটা লাইভে কমেন্ট করেছিলাম, এই কমেন্টটি আমি ডিলিট করে দিব, ঠিক আছে? এই যে দেখুন কীভাবে ডিলিট করবেন, কোথায় ডিলিট করবেন, আমি আবারও আপনাদেরকে টিক মার্ক করে দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই আপনারা থাকবেন। দেখুন ধরেন আমি এই কমেন্টটা ডিলিট করব, আমি এই কমেন্টটা ডিলিট করব, এই কমেন্টটা ডিলিট করব, ঠিক আছে? এই কমেন্টটা ডিলিট করব। তো আমি কি করব, এই যে থ্রি ডট অপশনটি আছে, এই থ্রি ডট অপশনে আমি ক্লিক করব, ঠিক আছে? দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই বিষয়টা ভালো করে দেখবেন। প্রয়োজনে আমি আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কীভাবে আপনারা থ্রি ডট অপশনে ক্লিক করবেন। দেখুন আমি আপনাদেরকে বক্স করে দিয়ে দেখাচ্ছি, এই যে যেখানে যেখানে লাল টিকমার্ক দেওয়া আছে এখানে এখানে আপনারা দেখবেন। আর এরপরে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন ডিলিট অপশনটি, তিনটা অপশন আছে, একটা হচ্ছে ভিউ, ঠিক আছে, একটা হচ্ছে ভিউ মিথিল দাস প্রোফাইল, আর একটা হচ্ছে ডিলিট। দেখুন আমি আপনাদেরকে আবারও মার্ক করে দিয়ে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আপনারা একটু দেখবেন। এই যে দেখুন, এই যে ডিলিট অপশনটি দেখা যাচ্ছে, এখানে আপনারা কি করবেন, টাচ করবেন। টাচ করলে দেখুন আপনারা অটোমেটিকলি কমেন্টটা ডিলিট হয়ে গেছে। এভাবে করে আপনারা আপনাদের যা পুরাতন কমেন্টস আছে সম্পূর্ণ কমেন্টসগুলোকে ডিলিট করে দিবেন এবং কি আপনার কমেন্ট ব্লক থেকে আপনি মুক্তি পাবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন, তার জন্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি আপনাদের কোনো রকম কাজে উপকার আসে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা সবাইকে। আবারও আবার আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে আসার জন্য আপনারা কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা আমার কাছে প্রত্যাশা করেন।